রোববার সন্ধ্যায় উপ উপাচার্য ডক্টর মামুন আহমেদের সঙ্গে কথা কাটাকাটি হয় শিক্ষার্থীদের। এর জের ধরে গত সন্ধ্যায় সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ডাক আসে ঢাকা ব্লকেড কর্মসূচির। যদিও পরবর্তীতে জনভোগান্তির কথা মাথায় রেখে এই কর্মসূচি থেকে সরে আসেন ৭ কলেজের শিক্ষার্থীরা। সোমবার দুপুরে ঢাকা কলেজের শহীদ মিনার প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ক্ষমা প্রার্থনা, উপ উপাচার্যের পদত্যাগ সহ ৬ দফা দাবি জানান তারা। দাবি পূরণে বিকেল ৪টা পর্যন্ত সময় বেঁধে দেয়া হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো-ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
4 ঘন্টা পরে dhaka college, Titumir college, 7 college সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
এর বাইরে তিতুমীর কলেজ, মিরপুর বাংলা কলেজ ক্যাম্পাসে স্লোগানে স্লোগানে হামলার নিন্দা ও প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। এ সময় শান্তিপূর্ণ আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হয়েছে বলেও অভিযোগ করেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে পুলিশ উল্টা dhaka college বা ইডেন কলেজের যারা রয়েছেন তাদের উপরে ইট পাটকেল ছুড়েছে, তাদের উপরে সাউন্ড গ্রেনেড ছেড়েছে।
অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়, যার ফলে সেই তখন থেকে এই পর্যন্ত আমাদের এমন কোনো দিন নাই, এমন কোনো শিক্ষার্থী নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগ্রাসনের এখন পর্যন্ত মানে তারা আগ্রাসনের শিকার হয়নি।
এদিকে ৭ কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা, শ্রেণী কার্যক্রম স্থগিত করেছে কর্তৃপক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও চান না প্রশাসনিক জটিলতায় সেশন জট তৈরি হোক।
জুলাই বিপ্লব হয়েছে, সেই সময় একটা 3 থেকে 4 মাসের একটা গ্যাপ হয়েছে, সেটা কাটিয়ে ওঠার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন চেষ্টা করেছে, সেটাও আসলে পরিপূর্ণভাবে করতে পারছে না।
ক্লাস পরীক্ষা বর্জনের কারণে শিক্ষার্থীরা এই যে সেশন জট বা বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই জন্য আমরা চাচ্ছি ক্লাস পরীক্ষায় আমরা সাধারণ শিক্ষার্থীরা ফিরে যেতে এই সমস্যাটা সমাধান করুক।
পরিস্থিতি বিবেচনায় আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।